আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন জানা যাক, ২৫ বছর পেরোলেই খাওয়া উচিত ৫টি ফল। চলুন জানা যাক। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে স্বাস্থ্য সমস্যা বেশি দেখা যায়। স্বাস্থ্য ভালো রাখতে, শরীরে শক্তির মাত্রা বাড়াতে বেশ কিছু ফল খেতে পারেন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে, বিশেষ করে ২৫ বছর বয়সের পরে সুস্থ থাকার জন্য নারীরা কি খান তার দিকে মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ। কারণ এই সময় নারীদের শরীরে vitamin B12, vitamin C, vitamin D, iron এবং ক্যালসিয়ামের মতো আরও পুষ্টি প্রয়োজন পড়তে পারে। এই পুষ্টি উপাদানগুলো ছাড়া নারীরা স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারে। তাই এটি প্রতিরোধ করতে বিশেষজ্ঞরা নারীদের খাদ্য তালিকায় ৫টি ফল অন্তর্ভুক্ত করার পরামর্শ দেন। চলুন, কি কি ফল? চেরি। ২৫ বছরের বেশি বয়সী নারীদের জন্য চেরি দুর্দান্ত ফল। এগুলো হাড়ের দুর্বলতা, আর্থ্রাইটিসের মতো বয়স সম্পর্কিত সমস্যার ঝুঁকি কমাতে সাহায্য করে। সুবিধা পেতে সপ্তাহে ৪ বার চেরি জুস পান করতে চেষ্টা করুন। টমেটো, বাংলার আপেল বলা হয়। টমেটোতে লাইকোপিন থাকে, যা আপনার ত্বককে সুস্থ রাখে। এগুলি ফুসফুস এবং পেটের ক্যান্সারের মতো নির্দিষ্ট ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। সালাদ, স্যুপ এবং স্যান্ডউইচের মতো নিয়মিত টমেটো খেতে ভুলবেন না। তারপরে একটি বিষয় মনে রাখবেন, এই ফলগুলো খাওয়ার আগে অবশ্যই পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে খাবেন। পেঁপে। পেঁপে ভিটামিন এ এবং ভিটামিন সি, ফলেট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পুষ্টিতে ভরপুর। পেঁপে খেলে হৃদরোগ, ডায়াবেটিসের ঝুঁকি কমাতে এবং হজম শক্তি উন্নত করতে বিশেষ ভূমিকা রাখে। এটি আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় একটি দুর্দান্ত সংযোজন। পেয়ারা। পেয়ারা ভিটামিন সি সমৃদ্ধ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ত্বকের স্বাস্থ্য জন্য গুরুত্বপূর্ণ। এটি রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে, কোলেস্টেরল কমাতে এবং পটাশিয়াম সরবরাহ করে হৃদরোগকে সমর্থন করতে পারে। সামগ্রিক স্বাস্থ্যের জন্য এটি দুর্দান্ত ফল। আপেল। আপেলে ফাইবার, বিশেষ করে পেকটিন থাকে, যা হজমে সাহায্য করে এবং আপনাকে দীর্ঘ সময় পেট ভরিয়ে রাখে। আপনি যদি আপনার ওজন নিয়ন্ত্রণ করতে চান এবং আপনার অন্তরের স্বাস্থ্য উন্নত করতে চান, তবে আপেল এক্ষেত্রে সেরা।
হ্যালো বন্ধুরা, জানালাম যে আপনার বয়স 25 পেরোলেই খাওয়া উচিত এই ৫টি ফল। আমার এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।